আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার হারুন, এত দেরি হলো কেন?
আরে মামা কোয়েন না, খাবার নৌকা মিস করছি, আবার ছোট নৌকা ভাড়া করে চলে আসলাম।
ঘাটে তুমি আমার পরিচয় দাওনি?
না মামা, আপনার কথা তো আমি বলিনি।
আরে আমার পরিচয় দিতা, আমার পরিচয় দিলে এমন কোন ম্যান আছে ঘাটে তোমার রেখে আসতো, নিয়ে আইতো। আচ্ছা, তোমার সবাইরে দেখতাছি, সাজেদুল কো?
আরে মামা, ওর কথা কোয়েন না, ওর তো আপনি স্পেশাল লোক, ও তো অনেক আগে চলে আসছে।
আরে ভাগ্না, তোমরা এক লাইন কথা বেশি করলে, আমি কি তোমার ছাড়া কোনো কাম করি?
আরে না মামা, এমনিতে বললাম, আসলে টাকাওয়ালা লোক তো, আমরা আপনার ভাগনা মাত্র।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো দাওয়াতে মানুষ আমাদের জন্য অপেক্ষা করতেছে।
আচ্ছা মামা চলেন।
এরে দুলাল,
কি ভাই?
কই যাস তুই?
ভাই মানে হোটেলে যাচ্ছে না ভাত খেতে।
হোটেলে যাচ্ছিস মানে? তোর যে চাচাতো ভাইয়ের আকিকা, তোর চাচা কি তোকে দাওয়াত দেয়নি?
না ভাই, আমার দাওয়াত দেয়নি।
দাওয়াত দেয়নি মানে এটা কি করছ তুই?
আমি জানি না ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি তো কিছু টাকা দিচ্ছি।
ভাই আমার কাছে আছে টাকা, লাগবে না রে।
না, এই দুইশো টাকা আছে, তুই নে, ধর, ভালো করে খাওয়া দাওয়া করবি, ঠিক আছে?
আরে ভাই লাগবে না। ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে শাহিন ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
কই যাচ্ছেন?
এ সামনে একটু খেত দেখতে যাচ্ছি ভাই।
খেত দেখতে যাচ্ছেন মানে? ওই নান্দা মামা কি আপনাকে দাওয়াত দেয়নি আজকে যে অনুষ্ঠান?
নান্দা মামা আমরা দাওয়াত দাও, আমরা গরিব মানুষ, মাথায় তেল নাই ভাই। তোমার টাকা পয়সা আছে ভাই, তোমার দাওয়াত দিবে, কিন্তু আমার টাকা নেই, আমার দাওয়াতও নাই।
কি কোন, এটা কোনো কথা হলো? কি? আচ্ছা ঠিক আছে ভাই।
হায় রে দুনিয়া, একসাথে চলাফেরা করি, আমার অর্থ সম্পদ নাই, আমাকে দাওয়াত দেয়নি। যার অর্থ সম্পদ আছে বেসে বেসে দাওয়াত করছে। হায় রে কপাল। হ্যাঁ।
মান্না ভাই।
হ্যাঁ ভাই
খেলাম খুব, তরকারি ভালো হয়েছে খুব,
আরে খাওয়া খুব হয়েছে। আর এরকম মাংস আমি কোনো আগে যা খাইনি।
আর পাকানি খুব ভালো।
হ্যাঁ, খুব খাওয়া হয়েছে।
পাকানি সেই পাকানি।
আমার চাচা তো সেই খাইছে, খাওয়া দাওয়া পেটটা কি করছে। এ ভাই কত টাকা দিছে ওইটি?
আরে ও টাকা তো পাঁচ হাজার দিছি না, খাওয়া সেরকম খাওয়া হয়েছে।
তাহলে তো আজকে ঠান্ডা খেলেন না কে? হ্যাঁ তো চলো বাজারে যাই।
ঠান্ডা তো খেলাম, ঠান্ডা না খেলে হজম হবে বলে চাঙা গেলে। আচ্ছা ও শাখাটা খাওয়া মাল, চলো।
যাই হোক যাই হোক ভালোই হয়েছে, কিন্তু ঠান্ডা কিন্তু খাচ্ছি না বাবা।
আরে বাবা জি খাওয়া খাইছেন ঠান্ডা না খেলে হবে
রে তোরা এখানে?
এ, কি খবর?
হ্যাঁ ভালোই।
ঠান্ডা খাওয়া মো
কি ব্যাপার, খাওয়া দাওয়া তোদের কেমন হলো?
কঠিন হয়েছে
ও
সেই খাওয়া হয়েছে ভাই,
তাই,
আজ, আজ পাকানি মনে হয় সেই ভালো আছিল, এই জন্য খাওয়াটা ভালো হয়েছে।
হুম, সেই খাওয়া।
সবই ঠিক আছে, কিন্তু আমি একটা বিষয়ে খুব আপসেট, আমার ভাল লাগিচ্ছে না ভাই।
কি হয়েছে ভাই?
হ্যাট, ফালতু কথা কও।
ও, এত সুন্দর খাবার তা বলে ভালো লাগেনি, এটা কথা।
না খাওয়া তো ভালো দিছে ভাই।
আর সেই খাওয়া
হ্যাঁ আমরা তো খুব খেলে।
না না না, ওই বিষয় নয়, এটা অন্য বিষয়।
তাহলে।
তুই মামাকে একটু ডেকে আনতো।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমি নিয়ে আসতেছি।
মামা আপনাকে একটা কথা বলবো আমি, রাগ করবেন না।
বলেন। না না না, কোনো রাগ করবে না, বলো বলো বলো।
শোনেন, আমি কিন্তু আপনাকে অনেক সম্মান করি, কিন্তু আজকে একটা বিষয়ে আমি আপনার উপর খুব মন খারাপ করছি।
জি জি। কেন?
কারণ আমি দাওয়াত খেতে দেখলাম যতগুলো মানুষ দাওয়াত খেতে যাচ্ছে প্রত্যেকটা মানুষই সম্পদশালী, সবারই টাকা পয়সা আছে, আমারও টাকা পয়সা আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সবাই হ্যাঁ ঠিক আছে।
আমি একটা গরিব মানুষও দেখলাম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আসার পথে আমি দেখলাম যে আপনার একটা ভাইস্তে আছে, এতিম পোলা, আপনারই তো ভাইস্তে, তো তার কি হক নাই?
জি আমারই বাসা আছে।
তো ওই ছেলেটাকে আপনি দাওয়াত করেননি কেন?
আরে ওরে দাওয়াত করবো কেন, তুমি বুঝো না, আমি বড় বড় লোক যারা তারই দাওয়াত করি, ওই পরিবেশের লোক।
ও, আপনি তাহলে পরিবেশ নিয়ে পড়ে আছেন। আবার দেখলাম যে ওই শাহিন ভাই, সে তো আপনার ভাইস্তে, আপনি তাকেও বলেননি গরিব মানুষ দেখে, তাই না? শোনেন, এই অর্থ সম্পদ টাকা পয়সা এটা দেখে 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 লিস্ট করে যে আপনি দাওয়াত করছেন, এটা কি আপনার উচিত হচ্ছে? হ্যাঁ, টাকা পয়সা নাই মানুষ, আর যারা গরিব মানুষ এরা মানুষ না, তাই না? শোনেন, গরিব মানুষ ওদেরও সম্মান আছে, আত্মসম্মান বোধ আছে। এই যে দাওয়াত, এটা শুধু টাকা আলা মানুষ খাবে এটা নয়, সবাই হক রাখে। আপনি যে কাজটা করছেন একদম এটা খুব নিন্দনীয় কাজ। আমি তো ছোট হয়ে গেছি মামা, যদি আমি জানতাম না আপনার এই মন মানসিকতার ব্যাপারে, বুঝছেন, তাহলে আমি এই দাওয়াতে অন্তত আসতাম না। টাকা তো আমারও আছে, আমি গরিব মানুষকে মানুষ মনে করি, কথা বুঝতে পারছেন? তাদেরকে হক বুঝে দেওয়া দরকার, উচিত। আপনাদের মতো সম্পদশালী মানুষ, টাকাওয়ালা মানুষ, এরা মানুষকে মানুষ মনে করে না, টাকার মোহে পড়ে এরা অন্ধ হয়ে গেছে। মামা শোনেন, মরণ সবারই আছে, সবাইকেই মরতে হবে, কবরে আপনাকেও যেতে হবে। চুলদারি তো পাকে গেছে, পাকনা ধরছে, তো আপনার এই ইগো, এই বুদ্ধি আরো কবে হবে মামা? কতদিন আর অর্থের পিছনে থাকবেন? শোনেন মামা, একটু মরণের কথা স্মরণ করেন। আর শেষে একটা কথা বলি, আপনি যদি এর পরবর্তীতে আমার সাথে কোনো সম্পর্ক রাখতে চান, আমাকে কোনো দাওয়াতে ইনভাইট করতে চান, যে কোনো ধরনের রিলেশন রাখতে চান, তাহলে আপনার এই মন মানসিকতা দূর করতে হবে। আপনি যদি ভালো হতে পারেন, গরিবদেরকে যদি শ্রদ্ধা করতে পারেন, তাদেরকে যদি আপনি রেসপেক্ট করতে পারেন, তাহলে আমাকে ডাকবেন, আমার সাথে সম্পর্ক রাখবেন, তাছাড়া নয়। বুঝতে পারছেন মামা?
মামা তুমি আমাকে এইবারের মতন মাফ করে দাও, এইরকম ভুল আর আমি করবে নি। ভবিষ্যতে যদি কোনো অনুষ্ঠান করি আমি গরিব ধনী সবাই রে দাওয়াত করি, ঠিক আছে?
জি জি ঠিক আছে, তাহলে আপনি শুধরালেই ভালো হয়, আল্লাহ আপনি কবুল করুন মামা। আচ্ছা, আপনাকে কষ্ট দিলাম হারুন ভাই।
আচ্ছা মামা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা বাবা,
আচ্ছা যান, আমরা বন্ধু বান্ধব একটু গল্প করতে।
ডাক বাংলা দেখা করেন মামা।
আচ্ছা ঠিক আছে।